জামাতের আমিরকে বলতে চাই, আপনারা তো একাত্তরে বাংলাদেশে চাননি, সেই বাংলাদেশে কিভাবে ক্ষমতায় আসতে চান? এই ক্ষমতায় আসবার জন্য আপনাদের কি একটু লজ্জাও হয় না? আপনার একটু ঘৃণাও লাগে না যে যে বাংলাদেশ চাইলাম সে বাংলাদেশে চাইলাম না, সে বাংলাদেশে এখন কিভাবে ক্ষমতায় আসতে চাই? ওই দেখেন পেছনে রাজাকারদের সমর্থক ডক্টর হেলালের মতো মানুষদের চালের দাম বাড়লে কতটা কষ্ট হয়, সংবাদ যোদ্ধারা জানে ডালের দাম বাড়লে কতটা কষ্ট হয়, কিন্তু তারা জানে না, কারণ তাদের তো হাঁসের মাংস খাওয়ার, নীলা মার্কেটে যাওয়ার, ওয়েস্টিনে যাওয়ার সকল রকম সার্টিফিকেট তাদের হয়ে গেছে। টাকার পাহাড় করেছে তারা। বাবাকে লাইসেন্স দেয়, চাচাকে লাইসেন্স দেয়, মামাকে লাইসেন্স দেয়, আর পদত্যাগের সময় একটা সম্পদের বিবরণী দিতে পারে না তারা। প্রিয় বন্ধুরা আমার, নতুন ধারা বাংলাদেশ এনডিবি সেই সব কালো মনের মানুষদের বিরুদ্ধে এই কালো পতাকার মিছিলের আয়োজন করেছে, যারা বাংলাদেশকে কখনো ধারণই করে নাই। তারা জাতির জনক ভাবে মোহাম্মদ আলী জিন্নাকে, তারা ভাবে বাংলাদেশ বাংলাদেশ না, বাংলাদেশ পূর্ব পাকিস্তান। প্রিয় বন্ধুরা আমার, আমরা সেই সব কুলাঙ্গার বাটপার টাউটার ইউটিউবারদেরকে বলতে চাই, বাংলাদেশের রাজধানী, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে তোমাদের জুতো পিটা হয়েছে, এরপর জুতো পিটা হবে তোমাদের পুত্তলিকায় নয়, তোমাদের ছবিতে নয়, ফ্রান্সে গিয়ে, ইটালিতে গিয়ে, আমেরিকায় গিয়ে তোমাদেরকে জুতা পেটা করবে বাঙালি মানুষেরা, যারা বাংলাদেশের স্বাধীনতাকে ধারণ করে। আমার স্বাধীনতাকে ছোট করে খাটো করে বিজয় দিবসকে পালন করতে চায় না। আপনারা দেখেছেন তারা নির্বাচনে আসতে চায়, তারা ক্ষমতায় আসতে চায়, তারা গণভোট চায়, তারা কি যেন বলো এটাকে, নতুন যে চালু করেছে ওটা নামও নিতে লজ্জা লাগে। ওই যে জামাতের নেতারা চেয়েছিল পিআর, পিআর, এক বউ দশ স্বামী অথবা দশ বউ এক স্বামী, এই পিআর যারা চেয়েছিল তারাও আমার বাংলাদেশকে স্বীকার করে না। আজকে জামাতের নেতারা হয়ে যায় দেশপ্রেমিক, আর আমরা মুক্তিযোদ্ধার ছেলেরা রাস্তা রাস্তায় থাপ্পড় খাই পুলিশের, আমাদের প্রশাসনের বাইরে আমাদেরকে যেখানে সেখানে থাপড়ায়, কারণ তারা ওই জামাতের নেতাদের দ্বারা পরিচালিত হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আমার সার্বভৌমত্বের ভিতরে যারা কালো হাত দিয়েছে, আমার সার্বভৌমত্বের উপরে যারা কালো হাত দিয়েছে, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, জামাতের আমিরকে বলতে চাই, আপনারা তো একাত্তরে বাংলাদেশে চাননি, সেই বাংলাদেশে কিভাবে ক্ষমতায় আসতে চান? এই ক্ষমতায় আসবার জন্য আপনাদের কি একটু লজ্জাও হয় না? আপনার একটু ঘৃণাও লাগে না যে যে বাংলাদেশ চাইলাম সে বাংলাদেশে চাইলাম না, সে বাংলাদেশে এখন কিভাবে ক্ষমতায় আসতে চাই? ওই দেখেন পেছনে রাজাকারদের সমর্থক ডক্টর হেলালের মতো মানুষদের এইরকম বড় বড় বিলবোর্ড লাগানো হয়েছে। আমার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অন্যান্য সকল দলের ফেস্টুন ছিঁড়ে ফেলা হয়েছে, খুলে ফেলা হয়েছে, জামাতের ফেস্টুন রয়ে গেছে। কারণ কি? কারণ বৈষম্যের বৈষম্যের শিকার হচ্ছে আমরা। আজকে গত ষোলো মাসে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে সাংবাদিকেরা।
সবচেয়ে বৈষম্যের বেশি শিকার হয়েছে প্রশাসনের কর্মকর্তারা, কর্মচারীরা। সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে এই রুটি রুজি জীবন জীবিকার জন্য যারা রিক্সা চালায় তারা, যারা মোটে মজুর তারা। এই বৈষম্যের হাত থেকে মুক্তির জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিপির আজকের এই আয়োজন। আমরা মনে করি এই কালো পতাকা মিছিল যদি তাদের লজ্জার, তাদের তাদেরকে কোনোভাবে তাদের বিবেকের দরজা নাড়া দিতে না পারে, তাহলে আমরা আগামীতে ছোট ছোট করে হলেও তাদের বিরুদ্ধে এভাবেই আমাদের এই কর্মসূচি, কর্মকাণ্ড জারি রাখবো।
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ।
র্যালি হবে। এ পর্যায়ে।